Hello friend, good morning. Rimpa's Creation তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। নতুন সকালে নতুন দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। কাল থেকেই মানে মাথাটা ধরে রয়েছে, ওই যবে যখন থেকে ভিড় দেখেছি, ভিড়ের মধ্যে গেছি, গিয়ে ঠেলাঠেলি করেছি, তবে থেকেই, তবে বলছি কাল থেকেই কাল থেকেই পুরো মাথাটা পুরো ধরে। তার মধ্যে সকালবেলায় মনে হচ্ছে আর একটু ঘুমালে হয়তো বেশি ভালো হতো, কারণ কালকে তিন তাড়াতাড়ি উঠেছি, কাজকর্ম করেছি, আবার শপিংয়ে গেছি। শপিংয়ে বলতে দাদা ভাইয়ের জামা কাপড় কিনেছি। আমি একটা মাত্র মানে অঞ্জলি দেওয়ার জন্য শাড়ি কিনেছি। এবার অঞ্জলি তো শুনছি যে ভোর তিনটের সময়, কখন অঞ্জলি দেবো, কখন শাড়ি পরবো, কিন্তু ওই শাড়িটার ফলস পিকও হবে না, কারণ আমি কালকেই চলে যাব। ওই জন্য দেখো না, কালকে তোমাদেরকে আর দেখাতেও পাইনি এখানে যা রয়েছে। তো এখন দেখাবো যে কি কি কিনেছি। আর হার কানের কিনেছি। এবার একটা হার না বাদ থেকে গেল, এত ভিড়। এবার আমরা ভিড়ের মধ্যে হারটা দেখেছি, এবার ঠেলতে ঠেলতে পুরো আমরা যেখানটা, এবার এত গলা শুকাচ্ছে, এবার ওখানে জল খাওয়ার জন্য দাঁড়িয়েছিলাম, ওই মশালা যে হয় না জলজিরা দিয়ে জলগুলো বানায়, ওই ওখানটায় দাঁড়িয়েছিলাম। এবার আর মনে হচ্ছে না যে ওখানে ভিড়ে গিয়ে হারটা নিই, না থাক, কিন্তু খুব সুন্দর হারটা ছিল গো, খুব সুন্দর। আরও মানে একটু দেখলে মনে হয় ভালো হতো, কিন্তু যা ভিড় যা ভিড়, আমার মনে হচ্ছে এই মুহূর্তে আমাকে এখানে ছেড়ে দে মা, কেঁদে বাঁচি। কতক্ষণে বাড়ি যাব, বাড়িতে আসবো, লাইন, বাপরে বাপ, জ্যামের লাইন কি, সে এদিক আর ওদিক, সব তো মনে হয় দুপুর থেকেই বেরিয়ে গেছে, কারণ শুনছে বৃষ্টি শুরু হয়ে গেছে, এই শুরু হয়ে গেছে, কিছু কিছু জায়গায় বৃষ্টি হচ্ছে, বৃষ্টি হবে, ভাসিয়ে দেবে, ওই জন্য মানুষে যে না তিন তাড়াতাড়ি বেরিয়ে যায় পুরো, যেখানে যেখানে ঠাকুর আছে, যারা ঠাকুর দেখতে ভালোবাসে, ঘুরতে ভালোবাসে, যে হোল নাইট ঠাকুর দেখবো, তারা বেরিয়ে গেছে। আমাদের মতো পাবলিক নয় যে আমরা প্যান্ডেলেই বসে থাকি, কারণ আমি হাঁটতেও পারি না আর আমি ভিড় পছন্দও করি না। আমাদের প্যান্ডেলেই বসে থাকি, ওইটুখানি ঠাকুর দেখার আশেপাশে একটুখানি দেখে নিলাম, ব্যাস ওইটুখানি। আজকে চশমাটা পরেছি, মাথাটা তাও ঠিক আছে। আর রিশুর আজকে ফাইনালি ফাইনালি পরীক্ষা শেষ। দেখো কাজ নেই তো এইসব কাজগুলো করছে, পুরো সমস্ত কিছু ডায়েরি বের করছে। আর এখানে না পর্দাটা আমি আর খুলিনি, কারণ এত রোদের তাপ দিচ্ছে, আমি আর তাপ নিতে পারছি না, সত্যি কথা, উফ আর নিতেই পারছি না, খুবই প্রবলেম হচ্ছে। তো ঘরের কাজকর্ম করতে হবে, ব্যাগ গোছাতে হবে, আমিও যাব আমার মায়ের কাছে। তো চলো আস্তে আস্তে করে করে নিই। এই দেখো আমার গয়নাগাটি নিয়ে বসে পড়েছি। এইটা একটা, এবারে অক্সিডাইজের, অক্সিডাইজ বলতেই একটাই নিয়েছি, এবারে গোল্ডের উপরে কালেকশান এসেছে। মানে এই হারটা আমি অনেক বছর ধরে ভাবছিলাম নেবো নেবো নেবো, কিন্তু অন্য ধরনের ভেবেছিলাম, কিন্তু এত ভিড়ের মধ্যে না দেখতে পাইনি, এইটাই নিয়েই চলে এসেছি। এই যে কঙ্কন বালাটা নিয়েছি, খুব শখ। এই একটা চেন নিয়েছি, এই যে এরকম টাইপের।
সোনার।
হ্যাঁ হ্যাঁ, সোনা সোনা যেন বেদ। ওই দেখো, তুই রাখ। আর এই একটা হার নিয়েছি, ব্যাস আমার বাজার এইটুখানি।
আম্বানি,
আর আর একটা শাড়ি নিয়েছি, শাড়িটা কোথায় গেল? শাড়িটা কোথায় গেল?
এরকম আম্বানিকে দেখো।
হোয়াইট রঙের, হোয়াইট।
আম্মা আম্মা বাবা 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 বাবা
আবার এটা খোল, এটা খোল, এটা খোল, তুই দে, তোর খুল। হ্যাঁ, এই হোয়াইট শাড়ি নিয়েছি, এই হোয়াইটের মধ্যে আবার কি সব, এটা আবার খাদির শাড়ি, খাদি।
ডিজাইন।
এই যে এরকম ফুল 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 আছে, কিন্তু এটা ফলস পিকো আর হবে না। এগুলো দাদা ভাইয়ের জামা, এটা একটা, এইটা একটা, এইটা একটা, আর এটা একটা প্যান্ট, এই একটা প্যান্ট। আর রিশু ঘুরঘুর ঘুরঘুর করছিল কিছু একটা কিনবে কিনবে কিনবে, এই যে একটা মোজা কিনেছে। হয়ে গেল আমাদের বাজার, বাজারের গল্প শেষ। অনেক ভারী বাজার করেছি, আমার যেন দেখে মনে হচ্ছে অনেক হাড় কনের কম কিনেছি, কারণ এক ভরে আনি তো। হুম, ঠিক আছে, এই বছর এমনি অ্যাডজাস্ট করা যাবে, আর কিছু করার নেই। এই যে এইটুখানি হলো বাজার। এবার আমি নিজের বাজারটাকে গুছিয়ে টুচিয়ে নিই। সকাল থেকে ঘরের কাজ করতে করতে এবার ব্যাগ গোছাতে হবে। রিশু যা তাড়া মারছিল, তার মধ্যে টেলারের দোকানে গেছিলাম, এবার টেলারের দোকানের কাছ থেকে জিনিসপত্র নিয়ে এসে তারপরে একটু পরে দেখলাম যে ঠিকঠাক আছে কি না, তো ঠিকঠাক আছে। রিশু ব্যাগ নিয়ে এসে সকাল থেকে বলে আছে ব্যাগ গোছাবো, ব্যাগ গোছানো হয়ে গেছে। এর মধ্যে কিছুটা আমারও জিনিস আছে, এর মধ্যে রিশুর জুতো আছে। এগুলো হলো এই হার কানের মেকআপ থেকে শুরু করে কিছুটা রয়েছে। আর এখনো পর্যন্ত অনেক জিনিসই বাকি আছে। আর দেখো না, ওরা ঘুমিয়ে গেছে, ভিডিওটা করতে পারিনি, খুবই ক্লান্ত, পিঠ মারাত্মক যন্ত্রণা করছে। আর না যে না ভিডিওটা শেষ করতে হবে তো, কিছুটা বাকিও আছে। আবার কালকে স্নান করে ঠরে নিয়ে আবার যা যা বাথরুমে রয়েছে সেগুলোকে নিয়ে ব্যাগে ভরতে হবে, যেগুলো চিরুনি থেকে শুরু করে গার্ডার থেকে শুরু করে সেগুলোকে ব্যাগে ভরতে হবে। কালকে যেহেতু তাড়াতাড়ি বেরিয়ে যাবো, কারণ আমাদের এখানটায় ঠাকুরের মানে ঠাকুর দেখতে সবাই এতটাই ভিড় ভিড় হয়ে যাচ্ছে এখানে, কয়েকটা নামকরা ঠাকুর আছে এখানে। এবার রাস্তাঘাট পুরো বন্ধ করে দিচ্ছে, বাস টাস ঘুরে যাবে, অটো অটো ঘুরে যাবে। এর থেকে কালকে তাড়াতাড়ি বেরিয়ে যাবো, ওই জন্য যতটা তাড়াতাড়ি পাচ্ছি গুছিয়ে নিচ্ছি, কিন্তু আর শরীর সাথ দিচ্ছে না, কারণ সকাল থেকে কাজকর্ম করে ঠরে নিয়ে না সেই টেলারের দোকান থেকে এসে আবার ব্যাগ ট্যাগ গোছাচ্ছি, পিঠ মারাত্মক যন্ত্রণা করছে, ওই জন্য কিছুক্ষণ শুয়েছিলাম, আবার উঠে কিছুটা আবার গোছালাম। তাহলে না ভিডিওটা শেষ করতে হবে তো, তার মধ্যে চুল বাঁধিনি, কানের খুলিনি, মুখে ওষুধপত্র লাগাতে হবে। তো চলো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতো এখানেই, টাটা।